অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সলভ পিন ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আজ আমরা অষ্টম শ্রেণীর English for today বইয়ের unit one lesson two Nakshi Kantha এই লেসনটি অধ্যয়ন করব। আশা করি সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে দেখলে তোমরা এই লেসনটি সহজেই বুঝতে পারবে। এই লেসনে থাকা প্রশ্নোত্তরগুলো এবং নকশিকাঁথা সংক্রান্ত প্যাসেজটি বাংলা অনুবাদ ও ব্যাখ্যা সহকারে অধ্যয়ন করব। তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা সলভ বিন ওয়েবসাইটের এই লিঙ্কে ভিজিট করব। এখানে নকশিকাঁথা এই অধ্যায়টি বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। ডিসক্রিপশনে এবং প্রথম কমেন্টে এই লিঙ্কটি দেয়া থাকবে। English for today class eight unit one lesson two Nakshi Kantha. প্রথমেই আমরা কিওয়ার্ডগুলো দেখে নেব। প্রথমে আছে quilt, Q U I L T, quilt. Quilt মানে কম্বল বা তোষক। আর্টিস্টিক, আর্টিস্টিক মানে হচ্ছে শৈল্পিক। আর্ট মানে শিল্প, আর্ট মানে শিল্প, আর আর্টিস্টিক মানে হচ্ছে শৈল্পিক। কমার্শিয়ালি, কমার্শিয়ালি মানে হচ্ছে বাণিজ্যিকভাবে। ট্র্যাডিশনাল, ট্র্যাডিশনাল মানে ঐতিহ্যবাহী। ডিমান্ড, ডিমান্ড মানে চাহিদা। প্যাটার্ন, প্যাটার্ন মানে হচ্ছে নকশা। তোমরা এই কিওয়ার্ডগুলো মুখস্থ করে রাখতে পারো। এগুলো মুখস্থ করে রাখলে খুব সহজেই এই অধ্যায়টি বুঝতে পারবে এবং পরীক্ষায় প্রশ্নোত্তরগুলো করতে পারবে। যাই হোক, এখন আমরা কোয়েশ্চেন অ্যান্ড অ্যান্সার্স এগুলো দেখব। Look at the picture and the questions. ছবির দিকে এবং প্রশ্নগুলোর দিকে তাকাও। অর্থাৎ এখানে একটা ছবি দেয়া আছে, এই ছবিটা দেয়া আছে বইয়ে, নকশি কাঁথার ছবি। এটার দিকে তাকাতে বলা হচ্ছে এবং নিচে যে কোয়েশ্চেনগুলো দেওয়া রয়েছে, প্রশ্নগুলো দেওয়া রয়েছে, এগুলোর দিকে দেখতে বলছে। Then ask and answer two questions with your partner. এরপর তা তুমি তোমার সহপাঠীর নিকট প্রশ্নগুলো করো এবং উত্তর দাও। তো আমরা প্রশ্নগুলো এখন দেখে নেব। What do you see in the picture? তুমি চিত্রে কি দেখতে পাচ্ছ? What do you see, তুমি কি দেখতে পাও? ইন the picture, ছবিতে।
আচ্ছা, এই প্রশ্নের উত্তর হচ্ছে I see a quilt in the picture. আমি এই চিত্রে একটি কম্বল বা তোষক দেখতে পাচ্ছি। I C, আমি দেখতে পাই, আ কুইল্ট, একটি তোষক বা কম্বল, ইন the picture, এই চিত্রে বা এই ছবিতে। Question number two, what is it called? এটাকে কি বলে? What is it called? এটাকে কি বলে? আচ্ছা, এটার অ্যান্সার হচ্ছে it is called Nakshi Kantha. এটাকে নকশি কাঁথা বলে। It is called, এটাকে বলা হয়, it is called, এটাকে বলা হয় Nakshi Kantha. Have you seen it before? Where? তুমি কি এটা আগে কখনো দেখেছো? Have you seen it before? তুমি কি এটা আগে কখনো দেখেছো? হোয়ার, যদি তুমি দেখে থাকো তাহলে কোথায় দেখেছো? আচ্ছা, এর উত্তর হচ্ছে ইয়েস, হ্যাঁ আমি এটা দেখেছি। I have seen it before, হ্যাঁ এটা আমি পূর্বে বা আগে আমি এটা দেখেছি। ইন my grandmother's house, আর এটা আমি দেখেছি আমার নানুর বাসায়, নানু বাড়িতে। ইয়েস, হ্যাঁ আমি এটা দেখেছি। I have seen it before, এটা আমি আগে দেখেছি। ইন my grandmother's house, আমার নানির বাসায়। What do we do with it? What do we do, আমরা কি করি? What do we do, আমরা কি করি? উইথ it, এটার দ্বারা, এটা দিয়ে আমরা কি করি? এটা দিয়ে আমরা কি করি? এটার অ্যান্সার হচ্ছে we use it as bedsheet or quilt. আমরা এটা ব্যবহার করি বেডশিট হিসেবে বা বিছানার চাদর হিসেবে অথবা কম্বল হিসেবে। আমরা এটাকে বিছানার চাদর অথবা কম্বল হিসেবে ব্যবহার করে থাকি। প্রশ্নোত্তরগুলো আমরা দেখে নিলাম। এখন আমরা পুরো প্যারাগ্রাফটা দেখব বাংলা অর্থসহ। Meaning of the paragraph in Bengali, এই প্যারাগ্রাফের বাংলা অর্থ। Now read the text to know about Nakshi Kantha. আচ্ছা, এখন নাও মানে কি? এখন রিড the text, এই টেক্সটটা পড়ো, এই লেখাটা পড়ো, টু নো অ্যাবাউট Nakshi Kantha, Nakshi Kantha সম্পর্কে জানতে, অর্থাৎ নকশি কাঁথা সম্পর্কে জানতে এই প্যাসেজটি এখন পড়ো। Nakshi Kantha is a kind of embroidered quilt. তাহলে নকশি কাঁথা হচ্ছে এক ধরনের সূচিকর্ম করা কাঁথা বা বুনন করা কাঁথা। The name was taken from the Bengali word Naksha, which means artistic pattern.
The name, এই নামটি, ওয়াজ টেকেন, গ্রহণ করা হয়েছে, ফ্রম the Bengali word, এই বাংলা শব্দ থেকে। কোন বাংলা শব্দ থেকে? নকশা। এই নকশা যে বাংলা শব্দটি রয়েছে, এই শব্দ থেকে এই নামটি নেওয়া হয়েছে। Which means artistic pattern, যেটার অর্থ হচ্ছে শৈল্পিক নকশা, আর্টিস্টিক প্যাটার্ন, শৈল্পিক নকশা। It is a kind of traditional craft, এটা হচ্ছে এক ধরনের ঐতিহ্যবাহী হস্তশিল্প। It is a kind of traditional craft, এটা এক ধরনের ঐতিহ্যবাহী হস্তশিল্প। ট্র্যাডিশনাল মানে হচ্ছে ঐতিহ্যবাহী, ক্রাফট মানে হচ্ছে হস্তশিল্প। তাহলে এটা এক ধরনের ঐতিহ্যবাহী হস্তশিল্প। And is said to be indigenous to Bangladesh and West Bengal in India. Is said, এটা বলা হয়ে থাকে, to be indigenous to Bangladesh and West Bengal in India, এটা বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গের অধিবাসীদের হস্তশিল্প। আচ্ছা, it is said, এটা বলা হয়, টু বি ইন্ডিজানাস, ইন্ডিজানাস মানে হচ্ছে দেশীয়, to the Bangladesh and West Bengal in India, ইন্ডিয়ার পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দেশীয় হস্তশিল্প হিসেবে এটাকে অভিহিত করা হয়, এটাকে বলা হয়ে থাকে। আচ্ছা, এরপরে হচ্ছে কি, the art has been practised, the art এই শিল্পটি, হ্যাজ বিন প্র্যাকটিসড, এটা চর্চিত হয়ে আসছে, চলে আসছে, চর্চিত হয়ে আসছে। The art has been practised, এই শিল্পটি চর্চিত হয়ে আসছে, in rural Bengal for centuries, গ্রামীণ বাংলায় বা গ্রাম বাংলায় এই শিল্পটি চর্চিত হয়ে আসছে ফর সেঞ্চুরিজ, বছর শতাব্দীর পর শতাব্দী ধরে, শতাব্দীর পর শতাব্দী ধরে এই শিল্পটি বাংলাদেশের গ্রামাঞ্চলে বা গ্রামীণ বাংলায় চর্চিত হয়ে আসছে। The art has been practiced in rural Bengal for centuries. The name Nakshi Kantha became popular after the poet Jasimuddin's poem Nakshi Kanthar Math was published in nineteen twenty-nine. আচ্ছা, এখানে বলা হচ্ছে The name Nakshi Kantha became popular. এই নকশি কাঁথা নামটি জনপ্রিয় হয়, জনপ্রিয় হয়েছে কখন? After the poet Jasimuddin's poem Nakshi Kantha was published in nineteen twenty nine. উনিশশো উনত্রিশ সালে যখন জসিমউদ্দিনের নকশিকাঁথার মাঠ এই কাব্যগ্রন্থটি প্রকাশ পায়, তখন নকশিকাঁথা এই শব্দটি জনপ্রিয় হয়ে ওঠে। Traditional kanthas are made for family use. ঐতিহ্যবাহী কাঁথাগুলো আর মেড, এগুলো তৈরি করা হয় ফর ফ্যামিলি ইউজ, পরিবারে ব্যবহার করার জন্য। ট্র্যাডিশনাল কাঁথাস, ঐতিহ্যবাহী কাঁথাগুলো আর মেড, এগুলো তৈরি করা হয় ফর ফ্যামিলি ইউজ, পরিবারে ব্যবহার করার জন্য। Old or new cloth and threads are be used to make this quilt. Old or new cloth, পুরাতন অথবা নতুন কাপড়। ওল্ড মানে হচ্ছে কি পুরাতন, অর নিউ অথবা নতুন, ক্লোথ কাপড়, পুরাতন অথবা নতুন কাপড়, অ্যান্ড থ্রেডস, থ্রেড মানে হচ্ছে সুতা, পুরাতন এবং নতুন কাপড় এবং সুতা, আর ইউজড এগুলো ব্যবহার করা হয় টু মেক this quilt, এই ধরনের কাঁথা তৈরি করার ক্ষেত্রে, তৈরি করার জন্য। এই ধরনের কাঁথা তৈরি করার জন্য পুরাতন এবং নতুন কাপড় এবং সুতা ব্যবহার করা হয়। Mymensingh, Jamalpur, Rajshahi, Faridpur, Bogura and Jessore are most famous for this craft. Mymensingh, Jamalpur, Rajshahi, Faridpur, Bogura এবং যশোর এই ধরনের হস্তশিল্পের জন্য বিখ্যাত, অধিক প্রসিদ্ধ বা অনেক বেশি জনপ্রিয়। Now it is produced commercially. Now বর্তমানে, it is produced এটা প্রস্তুত করা হয় বা উৎপন্ন করা হয়, কমার্শিয়ালি বাণিজ্যিকভাবে। বর্তমানে এটি বাণিজ্যিকভাবে উৎপন্ন করা হয়। You can find them in many expensive handicraft shops in cities. You can find them, তুমি তাদেরকে পাবে, অর্থাৎ এই কাঁথাগুলোকে তুমি পাবে, in many expensive handicraft shops in cities, শহরের বিভিন্ন ধরনের এক্সপেন্সিভ হ্যান্ডিক্রাফট শপ অর্থাৎ দামি দামি হস্তশিল্পের যে দোকান রয়েছে, এই দোকানগুলোতে তুমি এই কাঁথাগুলো খুঁজে পাবে।
The quilts are now in great demand because of the colorful patterns and designs embroidered on them. The quilts are now great demand. এই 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 কাঁথাগুলো এখন অনেক বেশি চাহিদা রয়েছে। The quilts are now in great demand. এই কাঁথাগুলোর এখন অনেক বেশি চাহিদা রয়েছে। Because কেননা, because of the colourful patterns, এগুলোর রঙিন নকশার কারণে, because of the colourful patterns, এগুলোর রঙিন নকশার কারণে, অ্যান্ড ডিজাইনস, এবং বিভিন্ন ধরনের ডিজাইনের কারণে, অন দ্যাম, যেগুলো যে নকশাগুলো এই কাঁথাগুলোর উপরে সূচিত থাকে। আচ্ছা, আমরা প্যাসেজটি পড়ে নিলাম। এখন এখান থেকে তোমরা গুরুত্বপূর্ণ যে ওয়ার্ডগুলো রয়েছে, শব্দার্থগুলো তোমরা লিখে রাখতে পারো। যেমন এখানে আমাদের গুরুত্বপূর্ণ শব্দের মধ্যে হচ্ছে যে ইন্ডিজেনাস, এটা তোমরা লিখে রাখতে পারো। ইন্ডিজেনাস, ইন্ডিজেনাস মানে হচ্ছে দেশীয়। I N D I G E N O U S, indigenous, indigenous মানে হচ্ছে দেশীয়, দেশীয়, রাইট। আচ্ছা, এরপর রুরাল, রাইট, আমরা এটা লিখতে পারি rural, R U R A L, rural. Rural মানে হচ্ছে গ্রামীণ, রুরাল মানে গ্রামীণ। আচ্ছা, সেঞ্চুরি, এটাও লিখতে পারো। সেঞ্চুরি, এখানে সেঞ্চুরিস আছে, এটা পাস্ট ফর, এটা হচ্ছে, আচ্ছা এখানে সেঞ্চুরি তোমরা লিখতে পারো, সেঞ্চুরিস। আচ্ছা, পপুলার, এটা লিখতে পারো popular, P O P U L A R, popular. Popular মানে হচ্ছে জনপ্রিয়, জনপ্রিয়। পোয়েম, আচ্ছা পোয়েট, এটা লেখা যেতে পারে poet, P O E T, poet, poet মানে হচ্ছে কবি, P O E T, poet মানে কবি। আর P O E M, poem, poem মানে হচ্ছে কবিতা, পোয়েম মানে কবিতা। আচ্ছা, এরপরে আমরা এটা লিখতে পারি thread, T H R E A D, thread, thread মানে হচ্ছে সুতা, থ্রেড মানে সুতা। আচ্ছা, famous, F A M O U S, famous, famous মানে হচ্ছে বিখ্যাত, ফেমাস মানে বিখ্যাত।
এক্সপেন্সিভ, এটা তোমরা লিখে রাখতে পারো। Expensive, E X P E N S I V E, expensive মানে হচ্ছে মূল্যবান বা দামি, মূল্যবান বা দামি। হ্যান্ডিক্রাফট মানে হস্তশিল্প, H A N D I C R A F T, handicraft, handicraft মানে হস্তশিল্প। ওকে, আমরা এখন কমপ্লিট the sentence এগুলো দেখব। Complete the sentences with clues given. নিচে কিছু ক্লু দেয়া রয়েছে, নিচে কিছু সংকেত দেয়া রয়েছে। এই সংকেতগুলো ব্যবহার করে নিম্নবর্ণিত যে ইনকমপ্লিট সেন্টেন্সগুলো রয়েছে সেগুলোকে কমপ্লিট করতে হবে। আচ্ছা, এখানে কি কি শব্দ দেওয়া রয়েছে? বেঙ্গালি মানে বাংলা, প্যাটার্নস নকশা, এমব্রয়ডারি সূচিকর্ম, ইয়ার্স বছর বা বহু বছর। এখানে হচ্ছে ইয়ার্স, ইয়ার্স মানে হচ্ছে অনেক বছর। ফ্যাশন, ফ্যাশন মানে হচ্ছে ফ্যাশন বা পোশাকের ধরন। আর্ট মানে শিল্প, রুরাল মানে গ্রামীণ, হ্যাঁ রুরাল মানে কি গ্রামীণ। ডিজাইনস মানে নকশা, কুইল্ট মানে কম্বল বা তোষক, নকশা মানে নকশা। ওকে, এখন আমরা উত্তরগুলো দেখে নেই। এখানে তোমাদের বইয়ে দেয়া ছিল নকশা মিন্স আর্টিস্টিক, এই পর্যন্ত দেয়া ছিল। আর এই প্যাটার্নস যে অংশটুক এটা ছিল ব্ল্যাঙ্ক। এখানে যতগুলো ইটালিক ফরম্যাটে যেই ওয়ার্ডগুলো রয়েছে এগুলো প্রত্যেকটাই ব্ল্যাঙ্ক ছিল আর কি। তো এই ব্ল্যাঙ্ক জায়গাগুলো ইটালিক ফরম্যাটে ওয়ার্ড দিয়ে পূরণ করা হয়েছে। তাহলে এখানে কি ছিল? নকশিকাঁথা মিন্স আর্টিস্টিক এই পর্যন্ত ছিল। মূল বাক্যটা কমপ্লিট ফুল বাক্যটা হবে নকশি কাঁথা নকশা মিন্স আর্টিস্টিক প্যাটার্নস। এখানে কিন্তু প্যাটার্ন শব্দটা দেওয়া রয়েছে, আমরা এটাই এখানে বসিয়ে দিয়েছি। Okay, the name was taken from a Bengali word নকশা। The name was taken, এই নামটি গ্রহণ করা হয়েছে ফ্রম আ বেঙ্গালি ওয়ার্ড নকশা, বাংলা শব্দ নকশা থেকে। এগুলো কিন্তু আমরা ইতিমধ্যে উপরে এই প্যাসেজে এগুলো আমরা পড়েছি। আর তিন নম্বর হচ্ছে the art has been practised in rural Bengal for years. আচ্ছা, the art এই শিল্পটি হ্যাজ বিন প্র্যাকটিসড, এটা চর্চিত হয়ে আসছে ইন রুরাল বেঙ্গল গ্রামীণ বাংলায় ফর ইয়ার্স বহু বছর ধরে, বহু বছর ধরে। তাহলে এখানে এখানে হবে এই ব্ল্যাঙ্ক জায়গাটাতে হবে রুরাল আর সেকেন্ড ব্ল্যাঙ্ক জায়গাটাতে হবে ইয়ার্স। আচ্ছা, চার নম্বর যেটা, Nakshi Kantha are now sold in fashion shops. আচ্ছা, নকশিকাঁথা এখন ফ্যাশন শপসগুলোতে বা ফ্যাশনের যে দোকান রয়েছে এই দোকানগুলোতে এখন নকশিকাঁথাগুলো বিক্রি হয়ে থাকে। Nakshi Kanthas are in great demand because of their colourful patterns and designs. এখানে ফার্স্ট ব্ল্যাঙ্ক যে জায়গাটি রয়েছে এখানে হবে প্যাটার্ন এবং সেকেন্ড ব্ল্যাঙ্ক জায়গাটিতে হবে design. Nakshi Kanthas are in great demand, নকশিকাঁথাগুলোর অনেক বেশি চাহিদা রয়েছে because of their colourful pattern and designs, তাদের রঙিন হচ্ছে যে প্যাটার্ন এবং ডিজাইনের কারণে। আচ্ছা, ছয় নম্বর যেটা, Nakshi Kanthas are a kind of quilt. এখানে ব্ল্যাঙ্ক জায়গাটিতে হবে কুইল্ট। নকশিকাঁথা হচ্ছে এক ধরনের কাঁথা বা কম্বল। Interrogative sentence on activity E. আচ্ছা, আমরা এটা নিচেটা বললে বুঝতে পারবো। রাইট ডাউন ফাইভ কোয়েশ্চেন্স, পাঁচটি কোশ্চেন লেখো, পাঁচটি প্রশ্ন লেখো for the completed statements in activity E above. উপরে অ্যাক্টিভিটি ইতে আমরা যা করেছি সেগুলোর উপরে ভিত্তি করে পাঁচটি প্রশ্ন লিখতে হবে। One is done for you, একটি তোমার জন্য করে দেখানো হলো। What does নকশা মিন, নকশা মানে কি? আচ্ছা, এখানে বাকি পাঁচটা করা হয়েছে, প্রশ্নবোধক বাক্য তৈরি করা হয়েছে। Where was the word Naksha taken from, নকশা শব্দটি কোথা থেকে নেওয়া হয়েছে? Where has the art been practised, এই শিল্পটি কোথায় চর্চা করা হয়েছে? Where are the Nakshi Kanthas sold now, নকশি কাঁথাগুলো এখন কোথায় বিক্রি হয়? Why are Nakshi Kanthas in great demand, নকশি কাঁথাগুলোর কেন প্রচুর চাহিদা রয়েছে? What are Nakshi Kanthas, Nakshi Kantha কি? আচ্ছা, এখানে একটা কোশ্চেন দেওয়া রয়েছে, do you like a Nakshi Kantha or an ordinary kantha, why? Do you like a Nakshi Kantha, তুমি কি নকশি কাঁথা পছন্দ করো? অর অ্যান অর্ডিনারি কাঁথা, নাকি তুমি একটি সাধারণ কাঁথা পছন্দ করো? তুমি যেটাই পছন্দ করো না কেন সেটা কেন করো? ওয়াই, কেন তুমি সেই কাঁথাটিকে পছন্দ করো? আচ্ছা, এটার উত্তর হচ্ছে I like Nakshi Kantha, আমি নকশি কাঁথা পছন্দ করি, because its design is very charming, কেননা এটার ডিজাইন হচ্ছে চমৎকার, এর ডিজাইন হচ্ছে খুবই আকর্ষণীয়। Nakshi Kantha is comfortable to wear, Nakshi Kantha পরাটাও হচ্ছে আনন্দদায়ক, অর্থাৎ নকশি কাঁথা গায়ে দেয়া বা ব্যবহার করা হচ্ছে কি আরামদায়ক। Interrogative sentences on activity B. Work in pairs, জোড়ায় জোড়ায় কাজ করো। Ask and answer all questions, সমস্ত প্রশ্নগুলো জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। Now write three or four more questions on the text, এবং এখন উপরের টেক্সটগুলোর উপরে ভিত্তি করে, এই যেখানে given in activity B above, উপরের টেক্সটগুলোর উপর ভিত্তি করে, উপরে দেয়া মানে যে অ্যাক্টিভিটি বিতে দেয়া টেক্সটগুলোর উপরে ভিত্তি করে আরও তিন থেকে চারটি প্রশ্নবোধক বাক্য লেখো। আচ্ছা, আমরা এখানে অ্যান্সারগুলো দেখে নেই। Why are traditional kanthas made for? ঐতিহ্যবাহী কাঁথা কেন তৈরি করা হয়? What things are needed to make Nakshi Kantha? Nakshi Kantha তৈরি করতে কি কি প্রয়োজন হয়? Where are the Nakshi Kantha sold now? Nakshi Kantha এখন কোথায় বিক্রি হয়? When did Nakshi Kantha become famous? Nakshi Kantha কখন জনপ্রিয় হয়ে ওঠে? এরপরে সর্বশেষ একটি প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে paragraph writing. Write a paragraph describing how the Nakshi Kantha is made. আচ্ছা, রাইট এ প্যারাগ্রাফ, একটা অনুচ্ছেদ লেখো, একটা অনুচ্ছেদ লেখো, ডিসক্রাইবিং বর্ণনা করে, how the Nakshi Kantha is made, Nakshi Kantha কিভাবে তৈরি করা হয় এটা বর্ণনা করে একটা প্যারাগ্রাফ লিখো বা একটা অনুচ্ছেদ লিখো। স্টার্ট লাইক this, এটার মতো করে শুরু করো। Old or new clothes and color, colored thread are needed. পুরাতন এবং নতুন কাঁথা প্রয়োজন। First of the cloth is folded, then প্রথমে কাপড়গুলো ভাঁজ করে নাও, এরপরে তো এখানে তোমরা হচ্ছে যে পুরো প্যাসেজটি দেখে নেবে। এখানে একটা প্যাসেজ তোমাদের জন্য তৈরি করে দেওয়া হয়েছে। এই যে ওল্ড অর নিউ ক্লোথস, এখানে যেভাবে শুরু করা হয়েছে এখান থেকে পুরো প্যাসেজটি দেওয়া হয়েছে, তোমরা এটা পুরোটাই দেখে নেবে। ধন্যবাদ। আশা করি ক্লাসটি তোমাদের কাছে অনেক ভালো লেগেছে।